Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মেগা ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশন। এটা হচ্ছে আপনার Mega A C S C six digital scale. এটা হচ্ছে মেগা কোম্পানির। এটা হচ্ছে চল্লিশ কেজি digital scale. এটার আমি মাত্র লোড সেল চেঞ্জ করছি। আর সবাই জানেন লোড সেল চেঞ্জ করলে অবশ্যই এটা ক্যালিব্রেশন করতে হয়, না হলে মাপ অ্যাডজাস্টিং হয় না। আর চলেন তাহলে আমি আপনাদেরকে দেখাই এটা ক্যালিব্রেশনের কোডটা আর কীভাবে করবেন সেটাই আজকে আমি দেখাবো। প্রথমে অন করব। অন করার পরে এটার ক্যালিব্রেশনের কোড হচ্ছে আপনার nine eight six zero টিয়ার। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে ক্যাল লেখা আসবে। তারপর হচ্ছে আপনার ওয়ান টিয়ার, যেখানে টু আসবে, নিচে ডট ডট আসবে। এরপরে আপনার বাটখারা দিতে হবে। আমি দশ কেজি বাট দিব, দশ কেজি বাট দিলাম। আর এটা আমার কাছে নিয়ে আসছে প্লেট ছাড়া, এর জন্য আমার এই বডি খুলে করা লাগছে। এরপরে আমি এই টিয়ার বাটনে চাপ দিব। টিয়ার বাটনে চাপ দেওয়ার পরে এখানে আমি দশ হাজার লিখব। এই যে দশ হাজার লিখে টিয়ারে চাপ দিব। তারপরে চল্লিশ হাজার লিখবো, চল্লিশ কেজি digital scale, চল্লিশ হাজার। তারপর হচ্ছে টিয়ার, তারপরে হচ্ছে আপনার পয়েন্ট করব, এর জন্য এখানে থ্রি আসছে, এখানে আমি টু দিব, এই থ্রি দিব, যেহেতু পয়েন্টের মেশিন এর জন্য থ্রি দেওয়া আছে। তারপর আমি থ্রি চাপ দিয়ে দেখাই, থ্রি চাপ দিব, তারপরে টিয়ার বাটনে চাপ দিব। আর এখানে আসছে টেন, টেন মানে হচ্ছে আপনার ডিভিশনের আপনি কত গ্রাম করবেন, এটা হচ্ছে এখন দশ গ্রামের রয়েছে। আমি যেহেতু এক গ্রামের করব, এখানে আমি ওয়ান চাপ দিব, তারপর টিয়ার বাটনে চাপ দিব। দেখেন দশ কেজি হয়ে গেছে। এটা ক্যালিব্রেশন একদমই সোজা, খুবই সহজ, এটা ভেজালের কিছুই নাই। এটার মডেলটা হচ্ছে A C S C six digital scale. এটা ক্যালিব্রেশন করলাম আমি এই মডেলের। হ্যাঁ, এরকম সেম আর একটা মডেল আছে, সেটা সার্কিট কিন্তু এরকম না, সেটা সার্কিট থাকে one double six point double নাইনের। মডেলটা প্রায় সেম, কিন্তু আসলে সেম না, ভিতরে সার্কিটও আলাদা, ডিসপ্লেও আলাদা।